বালাই হাওর, বালাই হাওর, আমার মন যে প্রশ্ন করে, তোমার তো বিশাল বুক, যদি কান্না উপচে পড়ে। ছোট্ট আমার মন হাওড়ার কৌত বল দরে, যদি কান্না উপচে পড়ে। বালাই হাওর। এই সালে সওয়াবে চলে কোন বিরহ মেলা, মাহফিলে মাহফিলে জলে চোখের জলে জ্বালা। বালাই হাওর আমার উদাসী এমন, তোমার বিশালতার বীরে ডাহুক হয়ে ঘুরে। বালাই হাওর, বালাই হাওর, আমার উদাসী এমন, তোমার বিশালতার বীরে ডাহুক হয়ে ঘুরে। বালাই হাওর।